বাংলাদেশে আটকে রয়েছে মালদার তরুণ। দীর্ঘ সাত বছর ধরে নিখোঁজ ছিল হরিশ্চন্দ্রপুর এলাকার মানসিক ভারসাম্যহীন ওই তরুণ। অবশেষে সোশ্যাল মিডিয়ার জেরে খোঁজ পাওয়া গেল ওই তরুণের। বাংলাদেশে আটকে থাকা ওই তরুণের নাম গোলাম মোস্তফা, বয়স উনতিরিশ। তার বাড়ি হরিশ্চন্দ্রপুর থানা এলাকার মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের জাবড়া বাগমারা গ্রামে। পরিবার সূত্রে জানা যায়, গোলাম মোস্তফা মানসিক ভারসাম্যহীন ছিলেন। দীর্ঘ সাত বছর আগে হঠাৎ করেই বাড়ি থেকে নিখোঁজ হয়ে যান। তার বৃদ্ধ বাবা মা বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি চেষ্টা করলেও তরুণ ছেলের সন্ধান পাননি। হঠাৎ করে কয়েকদিন আগে গোলাম মোস্তফার একটি ছবি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে, তার সঙ্গে নিচে একটি লেখাও। সেখানে দেখা যায় গোলাম মোস্তফা বাংলাদেশের দিনাজপুর জেলার কোনো একটি জায়গা আটক রয়েছেন। অনুমান করা হচ্ছে তিনি কোনো বাংলাদেশের পুনর্বাসন কেন্দ্রে কিংবা সংশোধনাগারে রয়েছেন। এই ছবি হরিশ্চন্দ্রপুরের বাসিন্দাদের নজরে আসলে তারা গোলাম মোস্তফার বাবা মাকে খবরটি দেন। সেখান থেকে সমস্ত ঘটনা সামনে আসে। কিন্তু এই মানসিক ভারসাম্যহীন তরুণ কি করে বাংলাদেশে পৌঁছে গেলেন সেই নিয়েও প্রশ্ন উঠেছে। আজ সকালে এই খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর পুলিশ প্রশাসন জাবরা গ্রামে গোলাম মোস্তফার বাড়িতে যান।
সাত বছর আগে হয়ে গেছে স্যার, পেয়েছি না, দাবা কিছু খিলাই কই পাগলা করে দিয়েছে।
সেখানে তদন্ত করেন, সমস্ত কিছু খতিয়ে দেখেন।
সাত বছরতে ছটা লাপাতা আছে, আমি পাইনি খুঁজে। অনেক চেষ্টা করলাম, থানাতে মেশিন জারি করলাম, ফেসবুকে ছাড়লাম, মোবাইল মোবাইলে ছাড়লাম, থানায় থানায় ছাড়লাম, পেইনি। ঠকঠকায় বসে গেছি। হঠাৎ হঠাৎ আজকে চায়ের দোকানে চায়ের দোকানে আজকে সকালে দেখলাম, এই দেখে নে মোর মেম্বার প্রধানকে আর থানাতে আর কোথায় কোথায় আছে না আছে সেটা জানলাম আজকে ইয়াতে চায়ের দোকান ভিডিওতে দেখতে পেলাম যে ইয়াতে আছে। আমার ছেলেকে দেখতে পেলাম, আমি পেহচান করতে পারলাম, আমার নিজের ছেলে আছে, কেন চিনতে পারবো না? আছে ইয়াতে জেলে আছে।
কোথাকার?
কি জেলটার নাম? বাংলাদেশে।